কেউ যদি হাসি দেয় জোরে আলহামদুলিল্লাহ বলে কোনো ব্যক্তি যদি সেটা শুনতে পায় হাসির জবাব না দিলে কি গুনা হবে খুবই সুন্দর একটি এবং দরকারি একটি প্রশ্ন ইসলাম আমাদেরকে অত্যন্ত দারুণ শিষ্টাচার শিখিয়েছে এবং সামাজিক এবং পরম সৌজন্যতা বোধ সম্পন্ন মানুষ হতে শিখিয়েছে অন্য কোনো সমাজে অন্য কোনো সভ্যতা ইসলামের মতো এত বেশি আপনাকে সৌজন্যতা বোধ সম্পন্ন মানুষ হতে শেখায়নি যেমন কেউ যদি আপনাকে দেয় আসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ বলেছেন ওয়াইদা হুইয়ি তুমি বিতে হাইয়ে তেন ফা তোমাদেরকে কেউ যদি কোনো ভাষায় অভিবাদন জানায় সালাম জানায় তাহলে তুমি সে যতটুকু দিয়ে তোমাকে অভিবাদন দিয়েছে সৌজন্যতা ভদ্রতার খাতিরে তিনি তোমাকে সালাম দিয়ে দোয়া করেছে তুমি চুপচাপ থাকতে পারো না তোমাকেও জবাব দিতে হবে পাল্টা এবং সেটা তিনি যা বলে দিয়েছেন কমপক্ষে অতটুকু বরং তার চাইতে বেশি তার চাইতে বেশি দেওয়া উচিত না হলে কমপক্ষে যতটুকু বলেছে ততটুকু কেউ যদি বলে আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ তুমি চুপ থাকলা তুমি গুণাগার হবে কেউ যদি আসসালাম জবাবে যদি আপনি বলেন শুধু কমায় বলেন তাহলে আপনি গুণাগার হবেন তিনি যতটুকু বলেছেন কমপক্ষে ততটুকু বলবেন তিনি সালাম আলাইকুম বললে আপনি বলেন ওয়ালাইকুম আসসালাম ওরহামতুল্লাহ তিনি যদি বলেন আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহ তাহলে আপনি বলবেন কি ওয়ালিকুম আসসালাম ওরহামতুল্লাহি আবার অনেক ইমামদের মতে এরপরে পরে আমাকে ইত্যাদিও যুক্ত করা যায় আলবানি রহমান এরকম একটা কথা বলেছে যদিও বিশুদ্ধ মত অনুযায়ী অবরাকাতু শেষ এতটুকু যদি কি অবরাকাতু বলে তা আপনি অতটুকুই বলবেন এটা হলো সৌজন্যতার শিক্ষা যে আপনাকে একজন সালাম দিল অনেক লোক আছে অহংকারী সালামের জবাব শুনে মাথা ডুলায় দুইটা ঠোঁট নাড়ালে হয়ে যায় সেখানে আস্ত মাথা নাড়াচ্ছে কোন যুক্তি আছে যে কাজ দুই ঠোঁটে করা যায় সেটার জন্য সে কি করতেছে পুরো মাথা নাড়াচ্ছে অনেকে মাথাও নাড়ায় না অহংকারের কারণে এটা গুনা সালাম দেওয়া কিন্তু ওয়াজিব না কিন্তু সালামের জবাব দেওয়া ওয়াজিব এবং জবাব মনে মনে দিলে হবে না শোনায় দিতে হবে কারণ শুনায় না দিলে লোকটা মনে কষ্ট পাবে শুনায় না দিলে লোকটা মনে করবে আমি সালাম দিলাম আমাকে ইগনোর করলো তো আপনাকে এই ইসলাম শিখিয়েছে ঠিক একই ভাবে কেউ যদি হাঁচি দেয় এখন বিজ্ঞান গবেষণা করে বের করেছে বহু বৈজ্ঞানিক গবেষণা আপনার অনলাইনে খুঁজলে পাবো যে মানুষ যে হাঁচি দেয় এই হাঁচিটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হ্যাঁ অনবরত ঠান্ডার কারণে হাঁচি সেটা তো অসুস্থতা কিন্তু স্বাভাবিক যে হাঁচি মাঝে মধ্যে হাঁচি হওয়া এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো হাঁচির ফলে মানুষের শরীর নির্ভর হয়ে যায় নানান দিক থেকে মানুষের পেছনে আছে বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা আছে অনলাইনে বহু আর্টিকেল খুঁজে পাবেন তো এই হাঁচি যে মানুষের জন্য ভালো এবং উপকারী একটা বিষয় এই জিনিসটা তো আমরা জানতাম না একটা হাদিস আছে মানুষের নাকের যে বাঁশের উপরের অংশ এখানে শয়তান বসবাস করে লুকায় থাকে মানুষের শরীরকে প্রভাবিত করে তাকে খারাপ দিকে ডাইভার্ট করে তো হাঁচির পর মানুষ শারীরিকভাবে যেমন সুবিধা পায় স্পিরিচুয়ালি মানুষ উপকার হয় এই সে আল্লাহ কাছে সুক্রিয়া জানিয়ে বলবে আলহামদুলিল্লাহ হাঁচি আসলে কি বলবে আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করবে কারণ এটা তার জন্য পজিটিভ ভালো একটা জিনিস হয়েছে যখন কেউ হাঁচি আসার কারণে আলহামদুলিল্লাহ বলল তখন যিনি হাঁচি শুনতে পেয়েছেন বা হাঁচির দাতার আলহামদুলিল্লাহ শুনতে পেয়েছেন তার উপরে আবশ্যক হয়ে যায় জবাব দেওয়া এই যে সৌজন্যতা শিক্ষা হ্যাঁ হাঁচি যখন আসবে হাঁচির ফলে নাক থেকে অনেক সময় ময়লা বের হয় পানি বের হয় গন্ধ ছড়াতে পারে আশপাশে মানুষের কষ্ট হতে পারে সেজন্য আমাদের হাঁচি বিভিন্ন উপায়ে আমরা সেটা যাতে অন্য পরিবেশকে নষ্ট না করে অন্য মানুষকে নষ্ট না করে সেজন্য আমরা হাতে নিজের কাপড়ে অন্য কিছুতে টিসু বা কিছু দিয়ে আমরা হাঁচি দেবো সেটা তো অবশ্যই পার্ট অফ সৌজন্যতা সেটা আমরা করবোই হাদিস নবী সাল্লাম শিক্ষা দিয়েছেন আলহামদুলিল্লাহ যদি কেউ বলে হাঁচি দেওয়ার পর আপনি যদি শুনতে পান তার আলহামদুলিল্লাহ তাহলে আপনার উপরে আবশ্যক আপনি কি করবেন তাকে বলবেন পাল্টা ইয়ার হামুকাল্লাহ কেউ যদি হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আমরা কি বলবো তাকে ইয়ার হামুকাল্লাহ মানে আল্লাহ তোমার প্রতি রহম করুক ওই ব্যক্তির আবার কর্তব্য হলো যে সে যে আমার হাসির জবাব শুনে আমাকে দোয়া দিল আল্লাহ তোমার প্রতি রহম করুক বলল তাহলে আমিও তার প্রতি দোয়া নিবেদন করব। তখন তার জন্য কর্তব্য হয় তাকে একটা দোয়া দেওয়া কি সেটা ইয়াহদি কুমুল্লাহ ওয়াইসলেহ বা এতটুকু এন্ডিং এরপর আর পাল্টা পাল্টি নাই তাহলে তো সারাদিন দিতে থাকতে হবে তাহলে আলহামদুলিল্লাহ বললে হাসি দেওয়ার পর জবাবে কি বলতে হবে ইয়ার হামুকাল্লাহ ইয়ার হামুকাল্লা শোনার পর যিনি হাসি দিয়েছেন তার আবার জবাবে কি বলতে হবে প্রত্যুত্তরে কি বলতে হবে ইহাদি কুমল্লাহবা আলম কত চমৎকার দোয়া আল্লাহ আপনাকে হেদায়ত দান করুক সঠিক পথ দেখাক এবং আপনার অবস্থা সংশোধন করে দিন আপনার অবস্থা ঠিকঠাক করে দিন একটা দোয়া আমরা তো কত কথাই বলি আজকাল দেখবেন একজন একজনের দেখা হলে একটু বেশি আধুনিক হয়ে যাচ্ছি তো আমরা দিন থেকে সরে যাচ্ছি এটার নাম দিয়েছি আধুনিকতা দেখা হলে বলে হাই হাই বাই করলে কি হবে আসসালাম আলাইকুম বললে আপনার প্রতি শান্তি বর্ষিত হোক আমি একটা দোয়া করলাম আমি দোয়া করার মধ্য দিয়ে তার কামনা করলাম সমাজে সবাই সবার কল্যাণ কামনা করলে সমাজটাই তো জান্নাতে পরিণত হয়ে যাবে হাই ভাই হাই ভাই বললে কি লাভ হবে তো ইসলাম আমাদেরকে যে শিষ্টাচার শিখিয়েছে এর চেয়ে যুক্তি কোন শিষ্টাচার না এই জন্য হাঁচির জবাব শুনে আমরা এর হামুকাল্লাহ বলবো এটা অনেকে না এটা আমাদেরকে করতে হবে এটা কিন্তু আবশ্যক এটা আপনার কর্তব্যের অংশ হলো হাসির জবাব শুনে তার জন্য তারা এই রেসপন্স করা শিখবে এই সৌজন্যতা শিখবে এই ভদ্রতা শিখবে যে একজন হাঁসি আলহামদুলিল্লাহ বলেছে আমি শুনেছি তাকে বলবো ইয়া রাহমুক আল্লাহ বলতে হবে মনে মনে না আবার যিনি আলহামদুলিল্লাহ বলেছেন হাসি দিয়েছেন তিনি বলবেন ইহাদিক বা আলকম এই একটার জন্য তো আমাদের সমাজ থেকে হারিয়ে গেছে আমরা অনেকে জানিও না এটা বিস্তার করবো তাইনশাল্লাহ এটা আমি অফিসে থাকাকালীন সময় কাউকে না পেয়ে একা একা ফরজ সালাত পড়ার সময় হঠাৎ করে দেখা যায় একাধিক লোক এসে জামাতে ফরজ সালাদ শুরু করে সেই সময় আমি কি একাকী নামাজ ছেড়ে দিয়ে জামাতে শরিক হব নাকি একা একা পড়বো আমাদের লক্ষ্য রাখতে হবে যে কেউ যদি আমাদেরকে আমরা একা একা জামাতে দাঁড়ানোর পর দেখি জামাত শুরু হয়েছে নিজের নামাজ ছেড়ে ওই জামাতে সামিল হওয়ার সুযোগ নেই কারণ আল্লাহ তালা বলেছেন আলকুম তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না তোমাদের আমলকে বাতিল করে দিও না এটা আল্লাহ তালা আমাদেরকে বলেছেন অতএব এটা আমাদেরকে মাথায় রাখতে হবে এখন আমরা যদি কেউ মনে করি যে না আমি একা শুরু করছি এখন জামাতে পড়লে তো সাতাশ গুণ সব হবে সেটাতে আমি যদি যাই তাহলে সেক্ষেত্রে আমার নামাজটা ভাঙতে হবে নামাজ ভাঙা এটা ভালো কিছু না হ্যাঁ মানুষ নামাজ ভাঙতে পারে বিপদ হয়েছে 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 কোনো বিশেষ নামাজ ভিন্ন কথা কিন্তু আপনি অতিরিক্ত স্বাভাবিক এটা করতে পারেন না আপনার দাঁড়ানোর আগেই চিন্তা করা দরকার ছিল যে আশপাশে জামাদের কোনো ব্যবস্থা আছে কিনা সে জিনিসটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আল্লাহ আমাদেরকে বোঝার দান করুন এমন কোন দোয়া আছে কিনা যা পড়ে সন্তানের মাথায় ফু দিলে জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে সন্তানের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাওয়ার জন্য প্রথমত বাবা মা আল্লাহ সুবহানাহু কাছে তাদের জন্য দোয়া করবে আর তাদেরকে দোয়া শিখাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় দোয়া পড়তেন বিভিন্ন রকমের দোয়া পড়তেন সকালে একটা দোয়া তিনি পড়তেন আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ আল্লাহ আপনার কাছে উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান চাই উপকারী জ্ঞান বুদ্ধি যেন আমাদের বাড়ে সেই জন্য আমরা প্রত্যেকে যার জন্য দোয়া করবো বাচ্চাকে দোয়া শিখাই দেন আপনি দোয়া পড়ে ফোন বাচ্চাকে শিখান তুমি আল্লাহ কাছে উপকারী জ্ঞান চাও আল্লাহ তাকে উপকারী জ্ঞান দেবে আল্লাহ তাছাড়া উপকারী জ্ঞানের পথে যে সমস্ত অন্তরায় আছে মোবাইল ফোনের নেশা তারপরে সোশ্যাল মিডিয়ার আসক্তি টেলিভিশন সহ বিভিন্ন রকমের ডোপামিনের যে আসক্তি আমাদের শিশুদেরকে ধ্বংসের দ্বার নিয়ে যাচ্ছে সেখান থেকে শিশুকে আপনি রক্ষা করেন শিশুর মেধা নষ্ট হওয়ার পদগুলো থেকে রক্ষা করেন ইনশাল্লাহ যখন করবো ইনশাল্লাহ শিশুকে আল্লাহ তালা তার জীবনে তার জ্ঞানে গুণে এবং সবকিছুতে বারাকা দান করবেন আমি এক স্থানে আসরের ফরজ সালা জামাতে পড়তে গেলে প্রথম রাকাত সুরা ফাতে পরে সুরা মিলানোর আগেই রুকুতে চলে যায় এমন অবস্থায় করণীয় কি জামাতে সরজ নামাজ যখন পড়বেন ইমাম আস্তে যখন সুরা পড়েন তখন তার পিছনে সুরা ফাতেহা পড়বেন কিরা ওলামা একরামের ইতলাফ আছে ফোকাহনাফের মতে পড়বেন না ইমামের যথেষ্ট অন্য অনেক ইমামের মতে পড়বেন এখন অন্য ইমামদের বিশেষ করে অনেক ইমামদের মতে নীরবে কে রাত হলে আপনি শুনতে পান না তখন পড়বেন সরবে কে রাত হলে মাগরিবে ফজরে আপনি শুনবেন দুই তিনটা বড় বড় মাসুর মত আছে প্রসিদ্ধ মত আছে এর মধ্যে আপনি যদি এই মত অনুযায়ী আমল করেন যেটা আপনি বলেছেন যে আপনি সুরা পড়েন তো সুরা ফাতেহা শেষে আপনি রুকুতে চলে যাবেন আলাদা সুরা মেলানোর জন্য দাঁড়িয়ে অপেক্ষা করবেন না রুকুতে ইমাম সব যদি চলে যায় আপনি দেরি করবেন আর যদি আপনি সামান্য অল্প একটু বাকি থাকে এক বাকি থাকে দুই এক বাকি থাকে পরেই আপনি চলে যেতে পারেন ইমামকে রুকুতে পাবেন তাহলে সেটা করতে পারেন কিন্তু খুব বেশি বিলম্ব যদি করেন যে ইমাম উঠে যায় রুকুতে